খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা হবে না বাংলাদেশে, আইসিসি এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দেয়, কোনো মতেই তারা ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসবে না। তারপরে নিজেদের সিদ্ধান্ত জানিয়েছে আইসিসি। বাংলাদেশের দাবি দ্বিতীয়বারও মানেননি জয় শাহরা, ফলে বাংলাদেশের বদলে নতুন দল খেলবে বিশ্বকাপে, আর বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড খেলবে এবারের বিশ্বকাপে। বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে কিনা তা নিয়ে বুধবার বৈঠক ছিল আইসিসির। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সহ ভারত, পাকিস্তানের মতো দেশের ক্রিকেট বোর্ডের প্রতিনিধিরা, যেখানে বাংলাদেশের দাবি নিয়ে আলোচনা শুরু হয়েছিল। বিশ্বকাপ শুরুর আগে এভাবে সূচি বদলের বিভিন্ন সমস্যার কথা আবার ব্যাখ্যা করা হয়, কিন্তু অনড় অবস্থান বজায় রাখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম। শেষ পর্যন্ত বাংলাদেশের দাবি নিয়ে আইসিসির বোর্ডের সভায় ভোটাভুটির সিদ্ধান্ত নেওয়া হয়। তাতে অধিকাংশই বাংলাদেশের বিপক্ষে ভোট দেন, ফলে বিসিবির ম্যাচের কেন্দ্র বদলের দাবি খারিজ হয়ে যায়। বুধবার ক্রিকবাজ জানায়, আইসিসি বিসিবিকে জানিয়ে দিয়েছে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে একদিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে, নাহলে বিকল্প কোনো দেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ করে দেওয়া হবে। সূচি বা ম্যাচের কেন্দ্র কোনোভাবেই বদল করা যাবে না। বৃহস্পতিবার বাংলাদেশ ক্রিকেট দল ও বোর্ডের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বৈঠকের পর সাংবাদিকদের নজরুল বলেছেন, বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার ও বোর্ডের কর্তাদের সঙ্গে বৈঠক করেছি। আমরা সকলেই চেয়েছি যাতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারি, কারণ এই সুযোগ আমরা কষ্ট করে অর্জন করেছি। কিন্তু ভারতে খেলার ক্ষেত্রে আমাদের যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে সেই পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটেনি। নিরাপত্তার যে আশঙ্কা তৈরি হয়েছে তা কোনো বায়বীয় বিশ্লেষণ থেকে হয়নি, এটা সত্যিকারের ঘটনা থেকে হয়েছে। আমাদের একজন সেরা ক্রিকেটারকে ভারতীয় ক্রিকেট বোর্ড ভারত থেকে বার করে দিতে বলেছে, বিশ্বকাপ তো সেখানেই হচ্ছে। বুধবার বৈঠকে আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছিল ভারত খেলার ক্ষেত্রে নিরাপত্তা বা ভারতে খেলার ক্ষেত্রে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই, কিন্তু আইসিসি সেই দাবি মানতে চায়নি বিসিবি। নজরুল বলেছেন, আইসিসি যতই বলুক, যে দেশে আমাদের একজন ক্রিকেটারের নিরাপত্তা নেই সেই দেশেই তো বিশ্বকাপ হচ্ছে, আর সেই দেশের পুলিশই তো দায়িত্ব থাকবে বিশ্বকাপের নিরাপত্তা দেওয়ার। তাই ভারতে এমন কি বদল হচ্ছে যাতে আমাদের মনে হবে যে বিশ্বকাপে আমাদের দলের ক্রিকেটার, গণমাধ্যমের কর্মী ও সমর্থকদের নিরাপত্তা দিতে পারবে সেই পুলিশ। আইসিসি আসল ঘটনা বাদ দিয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে আমাদের কিছু বলা হয়নি, তাই আমাদের সিদ্ধান্ত বদলের কোনো জায়গা নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।